কাজ শেষ করতে হবে কবে কতদূর পর্যন্ত কাজ করতে হবে তারও সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কারণ যাতে ওই টাকা অন্য কোনোভাবে ব্যবহৃত না হয় আবাসের প্রথম কিস্তির টাকা ষাট হাজার পেয়ে যাচ্ছেন উপভোক্তারা এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্র যে টাকা দেয়নি রাজ্য দিচ্ছে তাই রাজ্যের বাড়ি তৈরি করা হচ্ছে বলে লোগো ব্যবহার করা হবে রাজ্যেরই অর্থাৎ রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের লোগো এই আবাসের যে বাড়ি হবে সেই বাড়িগুলিতে লেগে যাবে এই বাড়িগুলিতেই রাজ্যের লোগো ব্যবহার করা হবে নির্মাণ কার্য শেষ হওয়ার পরেই রাজ্যের যে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা এবং ব্লক স্তরের আধিকারিকরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে এই লোগো লাগিয়ে দেবেন নবান্নের তরফে শীঘ্রই এই লোগো পাঠিয়ে দেওয়া হবে জেলা শাসকদের কাছে নবান্নের তরফে যে এস বিভিন্ন জেলাগুলিকে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যে বাংলার বাড়ি গ্রামীণের ক্ষেত্রে বাংলারই লোগো ব্যবহার করা হবে এবং সেই লোগো বাংলার এই বাড়ির যখন কাজ শেষ হয়ে যাবে বা নির্মাণ কার্য শেষ হয়ে যাবে তারপরেই এই লোগো লাগানো হবে তবে এই লোগো লাগানোর কাজটি করবেন সরকারি আধিকারিকরাই এবং ব্লক স্তরের আধিকারিকরা তারাই এই কাজটা করবেন তেমনটাই এসও জানানো হয়েছে কে সেখানে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে প্রথমত প্রথম কিস্তির যে ষাট টাকা উপভোক্তারা পাচ্ছেন বা পাবেন সেই টাকা পাওয়ার তিন থেকে ছ মাসের মধ্যেই ভিত থেকে লিঙ্ক পর্যন্ত কাজ করে ফেলতে হবে সেই কাজ করার পর সরকারি আধিকারিকরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাবেন সেই বাড়িগুলির ছবি তুলবেন এবং জিও ট্যাগিং করবেন দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার অনুরূপ ভাবেই এই কাজটি হবে এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা যেটা উপভোক্তারা পাবেন এই এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার সর্বোচ্চ এক বছরের মধ্যে বাড়ির কাজ শেষ করে ফেলতে হবে এই বাড়ির কাজ শেষ হওয়ার পর সরকারি আধিকারিকরা যাবেন প্রত্যেকটি উপভোক্তাদের বাড়িতে ছবি তুলবেন ছবি তোলার পর কাজ দেখবেন কাজ দেখার পর তারপরেই জেলা স্তরে ঘোষণা হয়ে যাবে যে নির্দিষ্ট উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শেষ হলো অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা যা সরকার দিচ্ছে সেই টাকায় বাড়ি তৈরির কাজ শেষ করেছেন উপভোক্তারা গোটা ব্যাপারটিকেই ঠিক এইভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ইতিমধ্যেই জেলাগুলিতে এই নির্দেশিকা পাঠানো হয়েছে